Assalamualaikum প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখেন আমরা এখন saudi arab একটা মাজরাতে আসছি। মাজরাটা আমি আগেও ভিডিও দিছিলাম, মুবাশশির ভাইয়ের মাজরা। এখান থেকে যে আমরা মুরগি ধরে নিলাম, হ্যাঁ, তারপরে এই দেখেন আরো অনেক মুরগি আছে। জায়গাটা খুব সুন্দর। মাজরাটা নিচে মুবাশশির ভাই এখানে ঘাস চাষ করে, আরো বিভিন্ন কিছু চাষ করা হয়, মুরগি আছে, ছাগল আছে, সবকিছু লালন পালন করে এখানে। আর এই দেখেন ছোট্ট একটা মসজিদ। আরে খাইছি, যেমন এটা হাতি আর কি, কি বান্ধিতে আছে দেখছেন নি? এটা হাতি নাকি? হাও বানছে, বাকনা বানতাছে, খাইছে।
শক্তি আছে,
না না, মাজরা মুরগি তো এগুলা সারা মুরগি। বাস বাস, এবার তুই দেন। আরো আছে, আরো আছে, এগুলা বড় হইলে পরে একটা একটা করে মারতে হইব, বুঝছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে হচ্ছে সব বাচ্চা, বাচ্চাগুলো কত সুন্দর দেখছেন, অসাধারণ দৃশ্য। সব ছোট ছোট বাচ্চা, আর একটা হচ্ছে বড়।
এটা মনে হয় দুইটা এখানে দুইটা মার করে
হ্যাঁ, অসাধারণ সুন্দর দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করে। ওই দুইটা ঝগড়া লাগে, বড় বড় ইয়াগুলা দুম্বাগুলা ঝগড়া করে তো, এই জন্য আলাদা রাখছে। এখানে একটা, একটা এখানে রাখছে, আর একটা ওইখানে রাখছে। দেখেন এদিকেও আছে, দেখছেন অনেক আছে এখানে, সব খালি বে বে। দেখেন কতগুলো মাশাআল্লাহ। তো এইখানেও মুরগি আছে, ওই যে দেখেন, এই যে দেখেন এখানেও আছে অনেকগুলা। হ্যাঁ হ্যাঁ, কোনটা?
এটা এটা
এটি হচ্ছে ফোলা নাকি বুড়ের ওই গল্প কাটা।
আর বুড়ে
আহ দেখছেন একটা majrah করছে, এই মাজরার মধ্যে আবার বাপ ছেলেরা সবাই আলাদা আলাদা রাখছে, যার যার দিয়ে আলাদা আলাদা। এটি মনে এক ছেলের, এটি আরেক ছেলের নাকি?
না, দুই ছেলের এখানে
দুই ছেলের দিয়ে একখানা। মাজরার অসাধারণ দৃশ্য দেখেন, কত সুন্দর majrah, ঘাস করা হয়েছে সবুজ আর সবুজ। দেখেন saudi arab খালি সবাইকে মরুভূমি আর মরুভূমি। দেখছেন পাখির কিচিরমিচির শব্দ, এই গাছের নিচে দেখেন পাখির অভাব নেই, সব চড়ুই পাখি।
ওই তো।
না দেখেন কত চড়ুই পাখি,
আর এই দেশের বিড়াল পাখি এসে খানা
চড়ুই পাখি আর হলুদ হলুদ কিছু পাখি আছে। এটা কি মুবাশশির ভাই ট্রাক্টর?
হয়
এটা চলে, এটা দিয়ে চাষ করছে নাকি?
হয়।
দেখছেন কই রাখছে মুবাশশির ভাই। ও এই যে দেখেন ঘাস মুবাশশির ভাই কইরা তারপরে এই যে কাটটা বিক্রি করা শুরু করে দিছে, দেখছেন।
এ মুবাশশির ভাই, কথা সত্যিটা কয়ে দেবো সবাই রে। এই যে দেখছেন, এই যে ঘাস কাটছে, কাটিয়া এই যে এখানে রাখছে, দেখেন এই ঘাসের মোড়া আড়াই টাকা করে, দেখছেন একটা মোড়া আড়াই টাকা, আড়াই রিয়াল, সরি টাকা না, অনেক আমার আবার কইব, এই এটা হচ্ছে আড়াই রিয়াল। দেখছেন এই মোড়াটা হচ্ছে আড়াই রিয়াল, দেখেন কত বড়। কে এটা, এটার প্রতি বুড়াই কি রাগ নাকি?
খুশি বড়
হ্যাঁ
আমার
আমার
হুম, দেখেন এই যে আড়াই রিয়াল করে এক একটা ইয়া, তাই হ্যাঁ তিন রিয়ালও যায় নাকি,
আড়াই রিয়াল, তিন রিয়াল, সময় দুই রিয়াল, এইগুলা চার রিয়াল পাঁচ রিয়াল পর্যন্ত বেশি দিয়া
পাঁচ রিয়াল পর্যন্ত এনে যাবো নি সময় রাখতে হবে মনে হয় কিছুদিন।
সময়।
রমজানও আবার গেল না
তো এইটার মধ্যে যে কাটছেন এটা কয় মোটা হয়েছে?
এগারোশো।
এগারোশো মোটা হয়েছে। তাহলে এন আরো যেটুকু আছে সেটার মধ্যে এগারোশো, এগারোশো হইলে মনে করেন বাইশশো, বাইশশো তিন রিয়াল করে হইলে বা আড়াই রিয়াল করে হইলে কথা হয়। তো এবার বুঝেন, এই হচ্ছে মাজরার একটা হিসাব। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, খুব ভালো লাগে। এটাতে ট্রাক্টরের মই, মই যে পিছনে লাগায়, এটা হচ্ছে মই সমান করার জন্য, আর ওইটাতে হচ্ছে হাউস হয়। আর এই যে দেখেন, আমি একটু কাছের থেকে আপনাদের মাজরাটা দেখাই। মাজরাতে আসলে অনেকে আমার বলে ভাইয়া সবকিছু দেখাইবেন। এই যে দেখেন পানি দেওয়ার সিস্টেম, পানি দিয়ে দিয়ে রাখে। আজকে কয়েকদিন যাবত বৃষ্টি হয় হয় অবস্থা, কিন্তু হয় নাই এখনো। দেখেন আমি যে বালির উপরে দিয়ে হাঁটতাছি, আর এই যে জমিনের সাথে দিয়ে হাঁটতাছি, খুব ভালো লাগে। এই ঘাসগুলো মিষ্টি একটা ঘাস, ছাগল, দুম্বা, তারপর আপনার এই যে কি বলে উট, এগুলো খুব পছন্দ করে। কিন্তু গরু নাই আর উটও নাই। হ্যাঁ, মুবাশশির ভাইয়ের কফিলে হয়তো যারা মুবাশশির ভাইতে কিনা নেয়, হেরা হয়তো কিনা নেয় নিয়ে উটেরে খাওয়ায় কিংবা গরুরে খাওয়ায়। যেমন ওই যে দেখেন একটা majrah আছে এখানে, এই মাজরাটার মধ্যে কিন্তু গরু আছে, অনেক গরু আছে। আমি যাবো একদিন, দেখি আজকে চেষ্টা করবো যাওয়ার জন্য, যদি না পারি অন্য একদিন গিয়ে আপনাদেরকে শেয়ার করবো যে আসলে গরু কিভাবে পালন করা হয়। এই মাজরাটা দেখছেন, এই যে এখন দেখাইলাম, অনেক বড় কিন্তু। এটা মোটামুটি মুবাশশির ভাই আট দশ হাজার টাকা বিক্রি করতে পারবো। তো দুই মাস আড়াই তিন মাসের মধ্যে কিন্তু হয়ে যায়, আড়াই মাসের মধ্যে হয়ে যায়, বা দুই মাস, দুই মাসের মধ্যে এত বড় হয়। দেখছেন অনেক সুন্দর কিন্তু। ওই যে এখানে কাটতেও কিন্তু রাখছে অনেক।
শন শন শব্দ গাছগুলার, ঘাসের যে একটা শন শন শব্দ, আর কত বড় হয়েছে দেখছেন, আমার থেকে আরো তিন চার হাত বড় হইব। তাহলে এটা আমার মনে হয় সাত ফুটের উপরে হইব এক একটা ঘাস। এই যে এখানে কাটতে রাখছে দেখছেন, এইগুলা এগুলা যে আটি মোটা, আমরা মোটা কই আর কি কুমিল্লার বাসায়, মোটা বান্ধা এরপরে এগুলারে ওইখানে নিয়ে রাখবো, পরে ওইখান থেকে কে কে অর্ডার দেয় এগুলা বিক্রি করবো। আবার দেখা গেছে এখানে কিভাবে বিক্রি করে জানেন, যেমন মুবাশ্বর ভাই এখান থেকে গাড়ি ঘুরে রাস্তায় গিয়ে গাড়িটা কিছুক্ষণ দাঁড়া রাখলি, দাঁড়া করে রাখলি, ওই আস্তে আস্তে যারা ছাগল পালন করে তারা পাইলেই কয় যে হ্যাঁ কত করে, এত করে যদি দামে বনে, তো কয় যে আমার বাড়িতে নিয়ে দিয়ে, বাস ওই গাড়ি বইরে নিয়ে আর মেন রোডে দাঁড়ায় থাকতে হয় কিছুক্ষণ, কিছুক্ষণ দাঁড়ায় থাকলে বিক্রি হয়ে যায়। এই যে দেখেন গরু দেখছেন, এই যে গরু পালন করে দেখেন, এর মধ্যে আরো অনেক গরু আছে, মুরগি আছে, হাঁস আছে। আর এখানে ভিতরে যাওয়ার পরে আপনাদের একটা জিনিস দেখামো, এটা হইতাছে এখানে একটা বাঙালি যার সাথে এতক্ষণ আমার মুরগি ধরে দিল, হ্যাঁ কিভাবে এখানে থাকে, হ্যাঁ থাকার যেই কুর্সিটা, রুম ইয়েটা খাট, আমরা বলি খাট কিংবা চৌকি, ওই জিনিসটা আপনাদেরকে দেখাবো। যেন পানির অভাবে গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে, একটু পানি দিতে হবে মনে হয়। ওই মাজরা থেকে আমি পায়ে হেঁটে আসলাম, এখন ঢুকবো এটার ভিতরে। এইটা হচ্ছে শেওয়াল। হ্যাঁ মুবাশ্বর ভাই যে বৃষ্টি মিষ্টি আইলে এখানে রাস্তাটা পরিষ্কার করে, কারণ গাড়ি আসা যাওয়া করতে হয়। আর এগুলো হচ্ছে ডুমুর গাছ, এটার ভিতরে ঢুকবো এখন আমি। এই যে দেখেন মুবাশ্বর ভাই আইতেছে, আর আমরা ঢুকবো এটার ভিতরে। এই যে হ্যাঁ, এ হচ্ছে এ ওই আমাদের ওই বাড়িটা এখানে থাকে, আর থাকার তার রুম কুর্সি যেটা বলেন খাট, এই যে হচ্ছে এইটা, এটা এখানে একটা বাঙালি থাকে রাতের বেলা, দেখেন এইভাবেই থাকে রাতে দিনে সবসময়। হ্যাঁ এখানে ঘুমায়, হয়তো বৃষ্টির সিজন দেখে হয়তো ইয়াগুলা কাপড়গুলা এই খেতা বালিশ মশারি খুলে রাখছে, মনে খুলে এনে কোনোখানে রাখছে, ওইটার ভিতরে মনে হয় রাখছে, এরকম হইব আর কি। তো ওইখানে সে ঘুমাইব। আর এটা হচ্ছে একটা সুইমিং পুল। এই হচ্ছে মাজরার দৃশ্য দেখেন, খেজুর গাছ, saudi arab, নিমরা, আহ নিমরা গুনফুদা ডিস্ট্রিক্ট। তা ওই যে এটা খোলেন, এটা খোলেন,
হয়তো মানে হয়
গোসল করবেন,
এটার মাঝে মাছ
গোসল করবেন,
ঠান্ডা হইতো পানি, পানি ঠান্ডা না, খোলা পানি নো না, ওই যে রইতে না রইতে এটা হিট হইতো না তো, এটা
মাছ সব গেছে কি
পানি বেশি তো,
খোলা পানি না, বাতাস লাগবে।
গোসল করলে করতে পারেন।
ওই যে আবার ঝর্ণা, মোটর চালাইলে ঝর্ণা আছে।
এই যে দেখেন খেজুর, দেখছেন খেজুর হাত দিয়ে পারলাম এখন। আর ওই যে এখানে বাঁধা রাখছে এগুলো একটু ভালো আর কি। ও মাশাআল্লাহ, ওই যে খেজুর পারে দেখেন। হুম পড়েন না ভাই,
না ভাত করে
বস্তা ঘুরে বাঁধা রাখছে।
মিষ্টি আছে দিয়া
কাঁচা দি হলুদ বানাই দি।
তোরা খাচ্ছে না।
এটা খাই দেন, মিষ্টি আছে।
দই আঙ্কেল দই দিই দই দিই দই দিই দই
হ্যাঁ হ্যাঁ, দুমু দুমু লেলু।
ও পানি বন্ধ, মোটর ছাড়লে পরে পানি।
আন্দা কোল
এই আর খেতা বালিশ কই আপনার?
বৃষ্টির লাগে মনে
ও বৃষ্টি এদিকে রোমনিয়া রাখছে। এটা রাত্রে ঘুমাইতে পারে? হ্যাঁ রাতে ভয় লাগে না ভাই? কোনো ভয় নেই? এসি ছাড়া বাতাস মনে হয় সেই লাগে। হ্যাঁ
ওই আপনারা ফালাই ফেলটা চলেনি,
আইনা দেখেন
এমনি তো বারে ফালাই তো রাখছেন দিয়ে।
লইেন, কালকে পরিষ্কার, আজকে পরিষ্কার করলে আমার সময় লইেন। এই যে দেখেন কাকা খেজুর বাড়ছে, দেখছেন মাশাআল্লাহ কত বড় বড় খেজুর।
আঙ্কেল লোন আপনার নাম নেই? আমি খাই না, আমি বাসা
এই রুমটা আমি চাইছিলাম যে খেতা বালিশ থাকলে শুইতাম।
অসুবিধা নাই, এটা তো
আমু রাত্রে আমু একদিন।
রাত্রে কি সুন্দর যে লাগে, বাতি আছে তো লাইটের অভাব নাই।
হ্যাঁ এটার মধ্যে
আবার জিজ্ঞাসা তো ওখানে সাদা করে
ওই তো ওই বাথরুমের মাঝে আছে, দুইটা আছে, ওই ঘরের বাইরের দিকে আছে, ওই তোমার পাশের দিকে বাতি আছে।
সাদা হয়ে থাকে কি কোন
ও এই খবর কি দিত
খাবার খাবার
পানিটা সেই গোসল করলাম। এই জালটা কি হয় না
না দেখলাম থাকিয়া ওইখানের মাঝে পানি খাইতে আছে মরে গেছে।
কি?
পাখি পানি খাইতে গিয়া পড়ে যা।
ও ও আচ্ছা আচ্ছা, এর লিগে জাল দিয়ে রাখছিলেন। তাহলে তো ভাইয়া গোসলটা করে একবারে সেই রকম পুরা সুইমিং পুল।
তো এই রুম থুয়ে বাইরে ঘুমান কে?
আরে এসিটা আনতাম পরেম বলে
আর আমরা এটা কইরম নাই।
পরেম আছে কম চলে, এটা দইতে দিলে ঠান্ডা বেশি দিবে। মুরগি তো আছে।
খেজুর মিষ্টি গাছা খেজুর ভালো লাগছে।
মিষ্টি না, এটা আবার ভিটামিন আছে।
হুম
ইয়াল্লা চলেন জায়গা দে।
আল্লাহ, আর কথা কইতে পারতেছি না আমি, খেজুর মোহ দিয়ে আটকাই রইছে। পানির লাইন, গাছে গাছে পানির লাইন দেওয়া হবে। এ আল্লাহ, এই যে দেখেন কাকারা নামাই দিয়ে যাইতেছি খাসি একটা দিয়া, এ এটা বানাইবো অনেক গিয়া কাকায়। এটি আড়েন কিন্তু আপনারা প্রতিদিন কই মলাটি ফালাই দিয়েন, আজকে আজকে ফালাই দিয়েন, এটি অবস্থা খারাপ, এটা আড়ন যায় না, কোন সময় কোন অ্যাক্সিডেন্ট ঘটে, এটি সব আজকে ফালাম রাত্রে, ফালাই পুরো পরিষ্কার করলাম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বা?
আল্লাহ আল্লাহ, খাসিটা যাবো করো সাদাত, খাসিটা যাবো দাও। এটা তুমি করে মুবাশ্বর ভাই দিছে বুঝছো, মুবাশ্বর ভাইয়ের মাজরার থেকে।
এখন বস্ত্রগুলো আরে ভাই আপনার হইছে
এটি নোক নোক, এটা ফাঁকছে, এর লিগে নোক এত বড় দেখছো।
এই কি শখ
যে আতর ব্যাপার দিল। আরে আরে ভাই ধরে কেমন ভাই
হ্যাঁ আমি জানি মাজরার এই পাহাড়ের মুরগি এরকমই থাকে।
তোমার বাপ কই?
যাও যাও যাবো দাও, কাকা আছে ফাঁকা লেবো না। এলা আমরা যাইগা, আমি দোকান বন্ধ করে নাই, দোকানটা বন্ধ করে। হ্যাঁ লাগাও, আনা যাবো করে দাও, পরিষ্কার করতে দাও। এলা লাগাও লাগাও,
বারে আশা করে আমরা ভালো লাগতো না। আর চুলকাইবার লাগে একটা হাত হয়েছে।
এলা এলা যাবো করে বানা নাইতেছি। এটি পাহাড়ের মুরগি না, পাহাড় থেকে ইয়ে হয়েছে না, এটা অনেক শক্তি তৈরি, ধরে রাখা যায় না।
কি অবস্থা আজকে ভালো
দিছে কাকার একটা একটা পেটের মধ্যে আসল।
লাভ দিছে।
এলা এই যে দেখেন অনেকে আমার খালি কয় কয় মুবাশশির ভাই কই, মুবাশশির ভাই কই, এই যে দেখছেন মুবাশশির ভাই রে, কয় মুবাশশির ভাইয়ের মাজরাত যান না, এই যে আজকে ঘুরে এলাম। এই যে দেখেন আমরা যে গ্রামটা থাকি দানবা, স্যার আমরা দানবা থাকি, নিমরা, নিমরা দানবা, দানবা দানব থেকে মনে হয় দানব হয়েছে নাকি, এন কোনো দানব ছিল?
দানাবা, এটা গ্রামের নাম দানাবা না, ডাইন আছে। হ্যাঁ, এটা কই মনে আপনারা অবসর পাইয়া।
আচ্ছা, এটা আমিও জানি যে এটা একটা
আমি তো যে কোনো একটা ইতিহাস নেই
ইতিহাস নিয়ে তো এটার ইয়ে নাম হয়।
নাম হয়
হ্যাঁ, এই যে আমরা এখন যাবো মেন রোডে নিমরা, বুঝছেন, নিমরা দোকানে যাবো এখন।
দানাবার নামটা কিন্তু এটা না।
তা হেরা করে দিয়ে গেছি। দেশি মুরগি পাওয়াটা খুব কষ্টকর saudi arab, আপনারা জানেন। আর দেশির মধ্যে এখন বর্তমানে কিন্তু কক মুরগি যেমন বাংলাদেশে ঘুরে গেছে, এই দেশেও কিন্তু কক মুরগিটা ঘুরে গেছে, এই জন্য দেশিটা পাওয়া যায় না। দেশিটারে কয় বলদি। তা পাইছি বলতে কি মুবাশশির মাজরাতে আনছি, এটা হিসাবে নিজে গো নিজে করলে এটা একটা আনন্দই অন্যরকম, বুঝছেন, দৌড়ে দৌড়ে আনছি, তাহলে এটা তো একটা মজা থাকবেই।
হ্যাঁ, চারজন পাঁচজনে মিলে তো
হ্যাঁ, চারজন পাঁচজনে মিললে ধরছি। এন মুবাশশির ভাই আবার নখের মধ্যে একটু ব্যথা পাইছে, তো এটার একটা আনন্দ থাকবে না। সবাই আবার দেশে থাকলে দেশের দিকে আবার বলবেন ভাই মুরগি একটা মুরগি একটা ধরছেন, এটার লেগে ভাই এত কাহিনী, আরে ভাই এত কাহিনী, এটার একটা আনন্দ। বিদেশের মাটিতে মুরগি দৌড়ে ধরা, নিজে পাহাড়ের মুরগি, এগুলো একটা আনন্দের বিষয়। দেশি মুরগি এখন সবাই কিন্তু খুব মজা করে বানাইবো। আর আমরা দোকান আমি বন্ধ করি নাই, দোকান এভাবে তালা দিয়ে আইছি, লাইট মাইট বন্ধ করতে হইব, এই জন্য কিন্তু আইছি। আমি আছে আমার কাছে একটা, কাকার কাছে একটা, বুঝছেন। এই হইলো বিষয়। তো যাবো ইনশাল্লাহ দু এক ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট হয়ে যাবো, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। এই হইলো বিষয়। সবসময় আজান দিলে আমি যাই, জোহরের আজান দিলে যাই, বা আজানের পরে যাই, কাম থাকলে আর অনেক দেরি করে যায়, দুইটা তিনটা বাজে অনেক সময় যাইও না। তো আজকে যাবো গা তাড়াতাড়ি। ওই যারা যারা ভিডিওটা দেখলেন এতক্ষণ কষ্ট করে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। তো মুবাশশির ভাইয়েরও আজকে কষ্ট দিয়ে নিলাম। মুবাশশির ভাই শুয়ে পড়ছিল অসুস্থ বলতে কি ওই শরীর ব্যথা, ওই যে আপনার এই হালাপ কাটছে, ঘাস ঘাস ইয়া করছে যে বিক্রি করছে যে, ওই একটু নিজেও নিজের গাড়ির মধ্যে উড়াইতেছে নিজের কাটে ইমিনিরা, তো ওইটি করতে গিয়ে একটু পরিশ্রম করছে যে একটু
ও উঠাইছি তো মাজরা থেকে সব উঠাইছি গাছ কিন্তু তাড়াতাড়ি দিয়েছি। এখন আমার বৃষ্টি আয় দেখি আমার নষ্ট হবে দেখি
হ্যাঁ তাড়াহুড়া করছে আর কি একটু। ওই যেমন ধান রোদ্দ দিলে যেমন আপনার বৃষ্টি হইলে সবাই মিললে মেহমান থাকলে মেহমানও তুলাই দেওয়া লাগে, তো ওই এরকম বিষয় আর কি।
এটাই।
মানে দিছে ইমিউনি করে কাটার জন্য, মানে ইমিউনিরা এই দেখছে বৃষ্টি হইতেছে, এই জন্য মুবাশশির ভাই গিয়ে আবার গাড়িতে উঠাইছে তাড়াহুড়া করে, এই জন্য একটু হাত পা ব্যথা করে আর কি। তারপরেও হ্যাঁ আমি অনেক টাকাটা ইয়ে করে নিয়ে গেছি, ভাই চল অনেকদিন ধরে মাজরায় যাই না, যাই একটা মুরগা হ্যার যে সৌদি হ্যাঁ কইছে যে মুরগা একটা ধরে নিয়ে তোরা খাইস, তো এই আর কি একটা মুরগা ধরে আনা। আবার সবাই কইেন না যে না কইয়া মাজরাতে ধরে নিয়ে এসেছি।
আরে সৌদি কি খুশি গো, আমার গাইলে আয় প্রতিদিন ওই একটা নি তিনটা চারটা দিছে আমারে, ওইটা নিয়ে খা।
আচ্ছা বুঝছেন, আরো আরো আছে, তাহলে আমরা আবার আরো ধরবো, সমস্যা নেই।
শামসুদ্দিন তো কইছে, শামসুদ্দিন
দেখেন সবাই তো পানির অভাব saudi arab, ওই দেন পানি কেমনে পড়ে দেখছেন গাড়ির থেকে, এই যে পানির গাড়ি, গোসলের পানি, এটা গোসলের পানি বাসায় বাসায় নিয়ে দিয়ে। ওই যে দেখছেন সিগন্যাল খুলে গেছে, এই সিগন্যাল কেতা করলে তিন হাজার রিয়াল, দরিবা সহকারে তিন হাজার আড়াইশো রিয়াল, মানে তিন হাজার দুইশো পঞ্চাশ রিয়াল আর কি। তো মাপ নাই। আর যদি ক্যামেরা ট্যামেরার মধ্যে মোবাইল ধরা পড়ে, মোবাইল কিংবা বেল্ট, মোবাইলে পাঁচশো, আর হইতেছে আপনার বেল্টে দেড়শো। আর স্পিড, স্পিডেরও আছে, যেমন মার্কেটের ভিতরে, মার্কেটের ভিতরে হচ্ছে আশি, তাহলে আশির উপরে গেলেই আপনার দেড়শো। আর লং রোডে আছে কিছু কিছু জায়গায় আছে একশো, একশোর উপরে গেলে দেড়শো। তারপরে আবার কিছু জায়গায় আছে একশো বিশ, ওই জায়গায় গেলে হলো আপনার তাও দেড়শো। আবার মক্কা থেকে মদিনার রাস্তায় আছে একশো চল্লিশ, একশো চল্লিশের উপরে গেল দেড়শো। তো দেড়শো এটা হচ্ছে সব যে দেড়শো দেড়শো কইলাম, আবার অনেকে আবার এটা ভুল ধরবো। দেড়শো দেড়শোর মধ্যে আবার স্পিডের সময়সীমা আছে, এটা হলো দেড়শোর উপরে যদি পাঁচ দশ যায় তাহলে হচ্ছে আপনার মানে ইয়ে সরি একশোর উপরে, একশো বা একশো, হ্যাঁ একশোর উপরে গেলে স্পিড একশো বা একশো বিশের বা একশো চল্লিশ যেখানে যেটা দেওয়া থাকে, এখান থেকে যদি আপনার দশ পর্যন্ত যান তাহলে আপনার দেড়শো।
আবার যদি পয়সাটা যদি পরিশোধ পরিশোধ না করে তাহলে আবার ডবল আইব।
আবার যদি দশের বেশি যান গা তাহলে আবার আপনার আড়াইশো, আড়াইশো তিনশো, আবার পাঁচশো আছে। স্পিড অনুসারে আপনার এই ইয়াটা দেয়, কত স্পিড আপনি আছেন ওই স্পিডের মধ্যে দিবে। আর জরিমানাটা যদি আপনি এক মাস দেরি হয়ে জায়গা তাহলে আবার এটা আবার বাইরে জায়গা, তাহলে এটা সময় মতো মাসের ভিতরে দিয়ে দিতে হয়। আমার একটা আছে পঁচাত্তর রিয়ালের, পঁচাত্তর রিয়ালের আছে, এটা হলো আপনার দেড়শো রিয়ালের, এটা এক মাসের ভিতরে দিলে পঁচাত্তর রিয়াল। আর যদি এক মাস পরে দিই, না সরি পঁচাত্তর না একশো পনেরো রিয়াল, একশো পনেরো রিয়াল যদি এই মাসের ভিতরে দিই তাহলে আমার একশো পনেরো রিয়াল। এই হচ্ছে দোকান। এই যে আইসি দোকানে আমরা দেখেন, এই হচ্ছে দোকান। এগুলা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন, বিক্রিও করি, আবার এগুলা দেখায় দেখায় বানাই। আর মোবাইলের মধ্যে আর অনেক ছবি আছে, সেই ছবি দিয়ে বানাই, কিংবা কাস্টমারের যে কোনো ছবি দেয় আমরা ওই ছবি অনুসারে বানাই। তো বিক্রি হইলে আবার অন্য একটা মডেল ঢুকাই, অন্য একটা কালার ঢুকাই, এরকম আর কি, হ্যাঁ বুঝছেন। আর বিক্রি না হওয়া পর্যন্ত থাকে। যদি কেউ এটা দেখে পছন্দ করে নতুন একটা বানায় অন্য কালার দিয়ে, সেটাও আমরা বানাই। কিংবা ওই যে আপনার ইন্টারনেট থেকে ছবি বাইর করে দেয়, ছবি বার করে দিলেও আমরা ওই সেই ছবি অনুসারে বানাই দিই, কালারটা পছন্দ করতে হয় এরকম। আবার অনেক সময় কয় ওই ছবির মতোই কালার দেওয়ার জন্য, এই হলো বিষয়। তো বন্ধুরা ভিডিওটা কেমন ছিল কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনো ফলো কিংবা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে। তাহলে সৌদি আরবের এরকম নিত্য নতুন জায়গা এবং majrah কিংবা গ্রাম অঞ্চল সবকিছু নিয়ে আমি পাহাড় অঞ্চল নিয়ে ভিডিও করে থাকি, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারবেন, মরুভূমি সম্পর্কে জানতে পারবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।